কি সবজি আছে?
সব ছবি করে দেখো, সব দেখাচ্ছি।
হ্যাঁ,
সবটা তো আসবে, সবটা আসবে।
ও বাবা, হ্যাঁ এই তো কলা।
এখনো পাকা পাকা আম টাম সব আছে।
আম কত করে যাচ্ছে গো?
এটা 50 টাকা,
50? কেন 40 না?
40 টাকা কিলো। আমি তো জানো তো ওইরকম।
কাঁচা আম আছে?
হ্যাঁ,
কাঁচা আম নিতে হবে একটু। আর কি কুমড়োটা ভালো হবে? এ কুমড়ো ভালো না। বাবা, হ্যাঁ গো, রাস্তায় কিরকম জল জমেছে গো। হ্যাঁ, ভিডিও করি তো অনেকদিন। হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে আজকে বলেছে বরযাত্রী যাওয়ার জন্যে, ছেলে বউ এদের যাওয়ার কথা, কিন্তু মনে হচ্ছে না ওরা যেতে পারবে। কি করে দেখি, ওদের একজন আত্মীয়কে মারা গেছে, ওই জন্য ওখানে যেতে হবে, এই জন্যেই আর একটু মানে অসুবিধে হয়ে গেছে, এই জন্যে।
কাঁচা আম দুটো দিই ওদের।
হ্যাঁ, কত করে গো?
30 টাকা
মানে দুটো 30 টাকা না একটা 30 টাকা কিলো?
কিলো, 30 টাকা,
ও বাবা রে, অনেক দাম। দাদা এই কি গন্ধরাজ লেবু নেই?
20 টাকা দাও।
বন্ধুরা, সবজি কিনে এবারে চলে এলাম আমার রান্নাঘরে, যে জায়গাটা মেয়েদের সবথেকে ফেভারিট এবং এটা না হলে সকালবেলা থেকে বা রাত্রির অবধি মেয়েদের চলে না।
15 দেবো।
তা যাই হোক, এখানে চলে এলাম। দেখুন মুগের ডাল আর হচ্ছে ফ্রোজেনের আমার ইয়ে ছিল কড়াইশুঁটি, ওটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এবার আজকের করছি মাছের মাথা দিয়ে ডাল, তাই জন্যে আমি সেদ্ধ করে নিয়ে আর ওখানে এবার মাছের মাথাটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবারে এই ডালটা দিয়ে দেবো। আর বাইরে দেখুন ভীষণ বৃষ্টি হচ্ছে আজকে সকাল থেকে। তা যাই হোক, এবারে তো এই যে মাছের মাথা দিয়ে ডালটা করছি, যেহেতু বেশ ভালো খেতে হয়েছিল জানেন তো, দারুণ হয়েছে। অনেক দিন বাদে করলাম, খুব ভালোই লাগলো খেতে। আর এখানে তার সঙ্গে করছি আলু ভাজা। হ্যাঁ, আলু ভাজাটা আমি কিন্তু খুব ভালোবাসি, আমাদের সবাই খুব ভালোবাসে, আমার ছেলে তো বিশেষ করে খুবই ভালোবাসে। আর এখানে আলু ভাজাটা ভেজে নিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের ভাজা করে নিচ্ছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার নাড়াচাড়া করে নিয়ে না এর মধ্যেই দিয়ে দেবো বন্ধুরা, আমি এই 5 রকম মানে সবজি আমি কেটে রেখেছি, সেইটা একটু দিয়ে দেবো। এই যে যেমন পুঁই শাক, কুমড়ো, সব রকম আর কি, পটল, তারপরে ঝিঙে, এইসব নানা রকম পাঁচমিশালি, হ্যাঁ আলু সব কেটে রেখেছি, এগুলো এটার মধ্যে দিয়ে দেবো। আর মাছের মাথাও ওর থেকে হাফ রেখে দিয়েছি, অনেকটা মাছের মাথা এনেছিল তাই জন্যে দুটো ভাগ করে নিয়েছি। ভাগ করে রেখে দিয়ে আর এইটার মধ্যে দিয়ে দেবো এবার সবজিগুলো দিয়ে আর ওপরে মাছের মাথাটা দিয়ে দেবো। কিন্তু দারুণ খেতে হয় বন্ধুরা, জানেন তো। এই পুঁই শাকের এ দিয়ে ইলিশ মাছ বা চিংড়ি মাছ যেরকম ভালো লাগে, মাছের মাথা দিয়েও খুব ভালো লাগে খেতে। তাই এটা রেখে দিয়েছি, এটার মধ্যে এবার দিয়ে দেবো। তা যাই হোক, এবারে কিন্তু আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি এর ভেতরে। দারুণ কিন্তু খেতে হয়েছিল, খুব খারাপ রান্না করি না, বুঝলেন তো। তা যাই হোক, এবারে এইখানে হচ্ছে কিন্তু ঝিঙে আলু পোস্ত হবে। এটা কিন্তু রাত্রিরের জন্য করে রাখছি, রুটির সঙ্গে চলে যাবে। আর এই যে সবজিটা, আমাদের শাক না আবার রাত্রিরে খায় না, বুঝেছেন তো। রাত্রিরে আমাদের শাক কেউ খেতে চায় না, মানে খেতে চায় না না, আমাদের নিয়ম আর কি, রাত্রিরে শাক খেতে নেই। অনেকের বাড়িতেই আছে যে রাত্রিরে শাক খেতে নেই, কিছু একটা ব্যাপার আছে হয়তো, জানি না। আমাদের শাশুড়ি, আমার মা সবাই বারণ করতো আর কি, যে রাত্রিরে শাক খেও না। তাই এর মধ্যেও কিন্তু আমি একটু কড়াইশুঁটি দিয়ে দিয়েছি, দিয়ে আর এটাকে ভালো করে এবার নাড়াচাড়া করে, আর এই দেখুন ডালটা হয়েও এসছে, একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো, তাহলে কিন্তু আমার ডালটা কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে কিন্তু আমি তরকারিটা করে যাচ্ছি। আর এটা কি বলুন তো, একটু জল তো ছাড়বেই, বোঝাই যাচ্ছে, কারণ শাক যখন একটু জল ছাড়বেই। আর একটু আমি জল দিয়েওছি যদি নিচে লেগে টেগে যায় বা এই জন্যে। আর এখানে দেখুন জিরে আর ধনে দুটোই মানে গুঁড়ো, এটা কেনা আমার দিয়েছি। আর তার সঙ্গে কিন্তু আমি আর একটা জিনিস দিয়েছি, সর্ষে বাটা। কিন্তু দারুণ খেতে হয়, আপনারা একবার করে দেখবেন। আর এখানে হচ্ছে আমি পোস্তটা বেটে রেখেছিলাম, ঝিঙে আলুর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আর একটু ঢাকা চাপা দিয়ে আমি কিন্তু চলে যাব। আমার ঘরের একটু কাজ আছে, আজকের ইচ্ছে আছে ফ্রিজটা পরিষ্কার করব, ওই জন্যে ফ্রিজটা একটু নোংরাও হয়েছে, ওই জন্যে মানে নোংরা ঠিক নয়, আমি প্রতিদিনই প্রায় মুছে মুছে নিই, তবুও আজকের ইচ্ছে হলো যে একটু ভালো করে মুছে আর মানে সব গুছিয়ে রাখবো। এই সঙ্গে দেখুন অনেক বাড়তি কাজ থাকে যেগুলো, এইগুলো হচ্ছে এই যে এই মানে গরম জলের যে কেটলিটা, ইলেকট্রিক কেটলি, সেটাকে ভালো করে মুছে টুছে রেখে দিলাম। তারপরে এই যে লাইটারে দেখবেন সবসময় তেল টেলগুলো লেগে যায়, সেগুলোও কিন্তু আমি মুছে টুছে রেখে দিচ্ছি। আর এই যে কৌটোর ওপরে যদি ঝাঁঝ ফাঁচ পড়ে তেলে, সেগুলোও আমি মুছে রেখে দিচ্ছি। তা যাই হোক, আর এখানে দেখুন একটু মশলা আমি মানে জলটার মধ্যে করে রেখেছি, এটা পরে আমি আর একটা যে তরকারি করবো সেটার মধ্যে দেবো। তা যাই হোক, এই দেখুন আমি কিন্তু ইয়েটা করে নিচ্ছি, হ্যাঁ, মিক্সিটাতে বাটনাগুলো করেছি তো, ওইগুলো কি বলুন তো দড়ানিগুলো পড়ে, তা সেইগুলো এবারে আমি মুছে নিচ্ছি ভালো করে। কারণ আমার কি বলুন তো মিক্সি টিক্সি যদি নোংরা থাকে না আমার ভালো লাগে না। জানি না এগুলো কতদিন আমি পরিষ্কার এইভাবে রেখে দিতে পারবো, কতদিন আমার শরীর দেবে আমি জানি না, বয়স তো হচ্ছে, তা যতদিন পারবো করে যাব, তারপরে কি হবে না হবে সেটা তারাই তখন বুঝবে, আর আমার তখন আর কোনো দায়িত্বের মধ্যে পড়ে না। তা যাই হোক, এখানে আমি কিন্তু মুছে মাছে নিচ্ছি, নিয়ে দেখুন আমার মিক্সিটা একদম সব সময় আমি পরিষ্কার রাখার চেষ্টা করি। সাদা মিক্সি যেহেতু বুঝতেই তো পারছেন, একটু পরিষ্কার না রাখলে ভালো লাগে না দেখতে। যদি কোনো লোকজন আসে বা একটু কোনো মহিলারাই দেখবেন বেশি খুঁত ধরে, তাই না? রান্নাঘরেতে ঢুকলে দেখবেন তারাই বেশি খুঁত ধরে। ওই জন্যে আমি করছি কি, এগুলো ভালো করে মুছে মাছে রেখে দিচ্ছি। আর এইগুলো সাইড করে রেখে দিয়ে আর এইগুলো ভালো করে মুছে নেবো। আর এখানে দেখুন ডাল টালগুলো হয়ে গেছে, আর ডালটা একটু চাপা দিয়ে রেখে দেবো, কারণ যদি কিছু পড়ে তো খাওয়াটা মাথায় উঠবে। তা যাই হোক, এবারে দেখুন ভাতটাও বসিয়ে দিলাম। আর এই যে চচ্চড়িটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মাছের মাথাটাও কিন্তু চচ্চড়ির মধ্যে প্রায় সেদ্ধ হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। তাই জন্যে আমি এটা দেখুন জলও বেরিয়েছে অনেকটা। আর ওই যে বাটনার যে জলটা দিয়েছিলাম না, সেই বাটনার জলটা আর কি সবজির মধ্যে দিয়ে দিয়েছিলাম, তাই জন্য একটু জলটা বেরিয়েছে। আর একটু সেদ্ধ হওয়ারও দরকার আছে, আলু তারপরে ওগুলো তো সব সবজিগুলো সেদ্ধ হবে ওই জন্যে। আর এখানে দেখুন আমি কিন্তু ঝিঙে আর আলুটা আমি পোস্তটা করে নিচ্ছি, কারণ এইটা রাত্রিরের জন্য। একটু আজকে রান্না করতে অনেকটাই টাইম লেগে গেল, কারণ খুচখুচ করে না প্রচুর রান্না ছিল এই জন্যে। আর একটা মাছটা না কালকের আমি করেছিলাম, একটু নুনটা বেশি হয়ে গেছিলো ওই জন্যে। আর মাছটাকে একটুখানি পাগড়াই করবো আর কি, দেখি কি করা যায়। আর এখানে দেখুন আমি ফ্রিজের ভেতর থেকে আগে কিন্তু এগুলোকে বের করে নিয়ে একটুখানি মেজে নিচ্ছি। যাই হোক, গোবিন্দমা বলেছিল যে আমি মেজে দিই বড় বউ, তা আমি বললাম না আমি করে নিচ্ছি, তুমি অন্য কাজ করো। তা যাই হোক, এইখানে আমি ভালো করে আমি মেজে টেজে পরিষ্কার করে নিচ্ছি।
গেছে
আর কারণ এগুলো কাঁচের তো, কোথায় কি এ হয়ে যাবে ওই জন্যে।
দেখেছো বাইরে ওই ঘরে।
তা এগুলো মেজে আমি জানলাতে গোবিন্দমা নিয়ে গিয়ে রেখে টেখে দিল জলটা ঝরাবার জন্যে, আমার থেকে নিয়ে গিয়ে।
আর এখানে যাই হোক এগুলো মাজা হয়ে গেল। এবার চলুন তাহলে ফ্রিজটা আমরা পরিষ্কার করে ফেলি। তা ফ্রিজের দিকে চলে এলাম। দেখুন ফ্রিজটার মধ্যে লিকুইড স্প্রে করে দিয়েছি, দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে এইবারে কিন্তু কাঁচের ওই যে সেলফগুলো আমি লাগিয়ে নেবো, কারণ নয়তো কি বলুন তো অনেক দিন না পুরো খুলে ভালো করে পরিষ্কার করার সময় আমি পাচ্ছি না, একদম কাজ কাজ করে একদম সময় পাচ্ছি না। আর ওই জন্য আজকের একটু সুযোগ পেয়েছি, যতই দেরি হোক না কেন আমি করে নেবই বলে আজকে ঠিক করেই নিয়েছি, ওই জন্যে আর কি এটা করে ফেলছি। আর দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। এইভাবে পরিষ্কার রাখলে কিন্তু দেখবেন কোনো রকম স্মেল থাকে না। আর এই যে ম্যাটগুলো আমি পেতেও দিয়েছি একদম, কারণ এগুলো হচ্ছে কিন্তু ডাইনিং টেবিলের যে ম্যাট সেইগুলো। আর এই দিকটায় আমি এখনও পরিষ্কার করলাম না, সব একসঙ্গে করতে গেলে আগে অনেকটা বেলা হয়ে গেছে, তার মধ্যে কিন্তু খাওয়ারও দেরি হয়ে যাবে সব ছেলেদের, ওই জন্যে আর কি ওটা আর করলাম না, ওটা আবার আর একদিন ধরবো। ওপর ওপর আর কি সব ওগুলো মুছে নিয়েছি। কিন্তু এখানে দেখুন আদা, তারপরে যে জিনিসগুলো আমার ফ্রিজের মধ্যে থাকে আর কি, আমি কিন্তু ফ্রিজ কিন্তু অফ করে, ফ্রিজ কিন্তু আমি অফ করে নিয়ে তবে কিন্তু ফ্রিজ পরিষ্কার করছি। আপনারাও কিন্তু তাই করবেন, কারণ দেখুন ফ্রিজ কখনোই অন করে করবেন না, কারণ এগুলো কারেন্টের ব্যাপার, আর কারেন্টও প্রচুর পুড়বে। আর এটা হচ্ছে আঁশফল আমার দেওরের গাছের, এটা হচ্ছে পরে খাওয়া যাবে, আর তুলে রাখলাম। আর এগুলো দেখুন জল জল হয়ে যায় বাইরে রাখলেই। এগুলো হচ্ছে যে মানে সুজি টুজি, এগুলো কি বলুন তো, এগুলো ভীষণ পোকা লেগে যায় বর্ষাকালে, ওই জন্যে। এটা রাজমা, তারপরে হচ্ছে চালের গুঁড়ো, এই যে এইগুলো কি করি বলুন তো, আমি ফ্রিজের একটা পাশে এগুলো রেখে দিই। হয় কি তাতে মোটামুটি ওইগুলো বর্ষাকালে ভালো থাকে, খারাপ হয় না। আর আমার নাতনি দেখুন কি করছে, হ্যাঁ লজেন্স খাচ্ছে, মানে লালিপপ খাচ্ছে, আর আমাকে দেখাচ্ছে, বলে তুমি খাবে তুমি খাবে, এ করছে। আর গোবিন্দ মা গ্যাসটা একটু পরিষ্কার করে দিচ্ছে, আমার তো অনেক দেরি হয়ে গেছে এইসব করতে করতে। আর এখানে লঙ্কাগুলো মানে বোটাগুলো ছাড়ানো হয়নি, সেগুলো ছাড়াবো। আর মোটামুটি দেখুন সব পরিষ্কার করে নিয়েছি, জলগুলো একটা পাশে রেখে দিয়েছি কেন, আর সবজিগুলো সব প্লাস্টিকে করে করে রেখে দিলাম ওই আমার যে নেটের যে ব্যাগগুলো ওতে। আর আম তো জানেন এখন তো আম আনতেই হবে, আর সেই জন্যে আম তো আমাদের বাড়ির সবার প্রিয়। আর এখানে দেখুন সুইচটা অন করে দিলাম, তাই জন্যে আমগুলো ভেতরে মুছে মুছে সব রাখলাম, কেন আমের গায়েতেও জল লেগে গেছে। মানে দেখবেন বাইরে রাখলেই একটা জল মানে পড়ে, ফ্রিজের মানে যে জলটা থাকে সেগুলো বরফের মতো একদম জল পড়ে। যাই হোক, আপনাদেরও হয়, আপনারাও তো জানেন, আর নতুন করে কি বলবো। তাই এখানে দেখুন এবার টেবিলে গোবিন্দ মা আমার হাতে হাতে একটু করে দিচ্ছে। এখানে আমি সব টেবিলেতে একটা কাগজ পেতে ভালো করে সব খাবার দাবারগুলো গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ এবার খাবার টাইম হয়ে যাচ্ছে, এবার সবাই খাবে এবং খেতে টেতে দেবো, এই আর কি। তা এবারে কটা বাজে, ভীষণ বেলা হয়ে গেছে বন্ধুরা, আর বেশি দেরি করব না, এইবার কিন্তু খেতে দেওয়ার পালা। হ্যাঁ, এবার খেতে দিয়ে দেবো। আর এখানে দেখুন আমি কাগজ টাগজগুলো পেতে নিচ্ছি। এখানে খাবারগুলো রাখলে কি হয়, পরিষ্কারও থাকে, আর ওই কাঁচের এতে আর কি দাগটা পড়ে না, মানে আবার যে মোছামুছির যে পালাটা সেটা থাকে না, এটাতে আরও পরিষ্কার থাকে। কাগজগুলো ফেলে দিলাম, ব্যাস পরিষ্কার হয়ে যাবে। আর সব এই যে গুছিয়ে ফেললাম, গুছিয়ে ফেলে এইবার খেতে দেবো। তার আগে দেখুন আমার নাতনি কী কাণ্ড করছিল। হ্যাঁ, এইবারে দেখুন মজাটা শুধু। আর আমি এখানে চাটনি, তারপর দুধ সব এনে এনে রেখে দিচ্ছি, যার যেটা প্রয়োজন সে সেটা খাবে।
বন্ধুরা তাহলে আজকে এখন রান্না শেষ হলো আমার 2টো বাজতে 10-এ, আর ঢুকেছি সেই সকালে। কি কি রান্না করলাম সেটা আপনাদের দেখাই। আজকে আমার টিফিন খাওয়ারও টাইম হয়নি, বুঝেছেন, তাই জন্য আপনাদের দেখাই। প্রথম দেখাই ভাত, আচ্ছা, তারপরে দেখাই আলু ভাজা, তারপরে দেখাই এই যে মাছের মাথা দিয়ে ডাল, তারপরে দেখাই ঝিঙে আলু পোস্ত, ঠিক আছে। এটা হচ্ছে আমার গাছের পুঁই শাক মাছের মাথা দিয়ে করেছি, এটাও তাই মাছের মাথা দিয়েই করা ডালটা। এখানে আমার ছেলের অর্ডার, ডিম ভাজা করবে, ডিম ভাজা হয়েছে। আচ্ছা, এখানে কালকের মাছ ছিল, মাছটা ভালো হয়নি, নুন বেশি হয়ে গেছিলো বলে তাকে তুলে ভালো করে আবার অন্যভাবে করলাম, আলু ঝোল সব ফেলে দিয়ে। একটু বেশি নুন হয়ে গেলে আমাদের কেউ খেতে পারে না। আচ্ছা, এখানে কালকেকার ডিম দেখলেন, এই রান্না এইখানে। ওই দেখুন কি করছে, আইসক্রিম বের করছে দেখুন ফ্রিজ থেকে। কি মেয়ে নাকি ছেলে বুঝতে পারি না। ওই দেখুন ছেলে না মেয়ে আমি বুঝতে পারি না এক এক সময়। ওই দেখুন
এই যে
ওটা তোমার নয়,
ওই দুধের পেছনে নাকি ওটা,
ওটা দুধ,
দই দই
দইটা যদি নষ্ট হয়ে যায় বলে ঢুকিয়ে রেখেছি, ওই এইটা খুলেছি হ্যাঁ,
ও নষ্ট হবে না গো। ও
না না, ফ্রিজ অফ ছিল না।
আরে দাঁড়া,
আরে দাঁড়া দাঁড়া
ঢোকাতে দে, জিনিসগুলো পরিষ্কার করলু।
দাঁড়া।
এইটা আইসক্রিম নাকি দই?
এগুলো আইসক্রিম।
ওই এই থাক, এই ঢুকে আছে।
এটা আমরা কি বলে বার করো, দুজনে খেয়ে নিই।
আমি এখন খাবো না, ভাতটা খাই। সর, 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 সর।
এই সে আইসক্রিম সবে খাওয়ার চাকলে।
এই আইসক্রিম, এই তো বাবা,
তোমার তিনজনের আছে, তোমার ছেলের আর বোনের।
না সবার আছে।
তুমি খাবে না?
এই যে এই আইসক্রিমটা নিয়ে এসছে, চারজনে চারটে নিয়ে এসছে আমার কর্তা।
আমি চারটে নিয়ে এসেছি চারজনের জন্য।
ও ঠিক নজরে পড়েছে ফ্রিজ খুলে।
দুটো বাটি দিয়েছি খাওয়ার।
এই যখন হামাগুড়ি দিত তখনই ভালো ছিল। তুমি আর হেসো না, আমার পাগল করে দিচ্ছে আমাকে।
দাঁড়া, প্লেট দিই।
আইসক্রিমটা দেখা, ওদিকে দেখা।
আইসক্রিমটা এতে দেখা, দাঁড়া দেখাও, চকোবার।
কিরাম কিরাম আইসক্রিম দেখা। হ্যাঁ, গলায় স্বর বেরোয় না।
হ্যাঁ ভালো করে কথা বলো।
গলায় হ্যাঁ।
হ্যাঁ বলো, আমি দেখেছি খাচ্ছি।
ন্যাকামো করবি না।
খাও, ঠান্ডা লাগলে দেবো।
এইমাত্র আমায় বলে এলো ন্যাকামো করবি না, আর এখন স্বর বেরোচ্ছে না।
বন্ধুরা দেখুন, ট্রাইপডটা আমার এর ওপর রেখে দিয়েছিলাম। এবার গাটা ধুতে যাব, গামছাটা কাঁধে ফেলি, আরে এটা রেখে দিচ্ছি, এটা এখানেই থাক। পাখা চালিয়ে দেবো। এগুলো সব গোছানো আছে। এই যে কি করছিস?
Ice cream.
Ice cream? ও কি মন দিয়ে আইসক্রিম খাচ্ছে দেখো। হাঁচি যদি একবার পড়েছে, নাকটা টিপে ধরবো আমি। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে এই আপনাদের সামনে হাজির হলাম। পুজো দিলাম, ধুনো টুনো দিয়ে, এই যে ধুনো দিয়ে পুজো দিলাম। আর এখানে রথটা রাখা আছে, উল্টো রথে আবার বেরোবে। ঠিক আছে, চলুন তাহলে আজকে বাসন টাসনগুলো আবার তুলে ফেলি। এখানে নেই, আনি বাসনটা। এইখানে বাসন রয়েছে, এই যে এইখানে বাসনের না জলটা ঝরতে দিয়ে দিয়ে এর ভেতরে জলটা ঝরে যায়। চলো যাই বন্ধুরা, এখানে বাসনগুলো তুলে নিই। সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে দিয়েছি। এবার বাসনটা তুলে নেওয়ার পালা। অনেক কটা বাসন রয়েছে আজকে, বাসনটা অনেকটা বেশিও পড়ে গেছে, কারণ অনেকগুলো রান্না হয়েছে দেখলেন তো। রবিবার মানে রান্নার ফিরিস্তিটা বেশি থাকে, বুঝলেন।
বন্ধুরা দেখুন, তারপরে চলে এলাম নাতনির চুলটা বাঁধবো বলে। তা নাতনির চুলটা বেঁধে ফেলছি, কারণ ওর সন্ধেবেলা একটু আমি এই চুলের একটুখানি যত্ন করে দিই। ওর প্রতিদিনই চুল টুল একটু বেঁধে টেঁধে পরিষ্কার জরিষ্কার আমি করে দিই। আর করে তারপরে ও ওপরের ঘরে পড়তে যায় ওর মায়ের কাছে। তার আগে আমি ওর একটুখানি সাজগোজটা করিয়ে দিই, কারণ চুল টুলগুলো বাঁধার দরকার আছে, বাচ্চা তো। এগুলো আমরা আর কি মেনটেন করি বলেই কিন্তু ও কিন্তু সব কিছু ওর ভালো থাকবে, তাই না? এই জন্যে। আর মা ঠাকুমারা, তারপরে দিদারা, এরাই তো এইগুলো করবে, তাই না বলুন? তা যাই হোক, আমার নাতনি আমার একটা বুকের পাঁজর, সেখানে ওর যত্ন করাটা আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে। হাজার লোকে যাই বলুক না বলুক, সেটা আমার কিচ্ছু গায়ে লাগে না, কিন্তু আমার নাতনির জন্য আমি সব করতে পারি। তাহলে ওর চুলটা বেঁধে দিলাম। আর এইখানে দেখুন হরলিক্স গুলে দিয়েছি, হরলিক্সটা খাইয়ে দেবো, কারণ হরলিক্সটা ও সন্ধেবেলা করে হরলিক্স আর বিস্কুট খায়। তা আজকে বিস্কুট খায়নি, শুধু হরলিক্সটাই খেলো। আর আমি এবার চুল টুলগুলো এবার আঁচড়ে নেবো, নিয়ে পড়তে বসাবো।
বন্ধুরা, সকাল থেকে যুদ্ধ চলছে আমার, তা হাঁপিয়ে যাচ্ছি, আর ভালো লাগছে না, বড্ড একঘেয়ে হয়ে যাচ্ছে আর কি, কাজকর্ম ভালো লাগছে না। যাই হোক, কোথাও তো মালঞ্চ অবধি বেরোতে পারি না আমি, হাত পা বাঁধা, বড্ড সংসারী হয়ে গেছি, বুঝেছেন? ছোট থেকে বড্ড সংসারী হয়ে হয়ে এমন হয়েছে একটু বেরোবো সে এটাও থাকে না। যাই হোক, বেরোবোটা কি, এই যে আমার বেরোনোর পথ বন্ধ, এই যে এটাকে রেখে দিয়ে যায়, এটাকে সামলাতে হয় তো।
আমি দেখাও না,
এই তো দেখলাম
আমি হরলিক্স খাচ্ছি।
ও হরলিক্স খাচ্ছে, যতদিন না বড় হবে এইরকমই চলবে। তা যাই হোক, এখানে আমি চা নিয়ে বসে গেছি, এই যে চাটা রেখেছি, এই যে চাটা খাবো, লিকার চা, ঠিক আছে? বেশি ডুবিও না, আবার ভিজে গেলে ন্যাত ন্যাতে হয়ে যাবে। এরপরে এই যে পড়তে বসাবো, ওর মা সব দিয়ে গেছে। আমার ডিউটি শেষ নেই বন্ধুরা, এই যে ওর মা দিয়ে গেছে যে খাতা আর এই যে লেখা। ওর মা বাবা গেছে, মৌ গেছে ওর বাপের বাড়ি, বাবার বাড়িতে গেছে, আমার ছেলে নিয়ে গেছে, ও দাদার দেখা দেখি চলছে তো ওই জন্য। তা
চা বিস্কুটটা তাহলে খেয়ে নিই। রাত্রিরে সব রান্নাবান্না করা আছে আমার, আর রান্না বলতে কিছু নেই, সব রয়েছে, প্রচুর রয়েছে। কাল অবধি টেনে দিতে পারবো যা মনে হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই অবধিই রাখলাম। যদি ব্লগটা কোথাও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর সাবস্ক্রাইব, যারা নতুন আছেন সাবস্ক্রাইবটা করে দেবেন প্লিজ, বলবেন সাবস্ক্রাইবটা করে দেবেন।
টাটা বলবো,
আর এই বন্ধুটাকে, অধমটাকে পাশে রাখার চেষ্টা করবেন, যাতে আপনাদের সঙ্গে গুটি গুটি পায়ে অনেকটা পথ এগিয়ে যেতে পারি, ঠিক আছে? আর কি বলবো বলুন, পাশে থাকবেন। একদম সাবস্ক্রাইব আমার বাড়ে না, যারা দেখছেন একটা লাইক অন্তত করবেন, তাহলে আমি আনন্দ পাই, আমার ইচ্ছেটা বাড়ে। পাটা নাড়িও না, অসুবিধে হচ্ছে। তাহলে আমার ইচ্ছেটাও বাড়ে ভিডিও করার, আর আপনাদের সঙ্গে পথ চলতেও ইচ্ছে করবে। আর না তো একদম ভালো লাগছে না। আগে সংসারের এত কাজ, তার মধ্যে আবার এই ভিডিও করছি ইচ্ছে অনুযায়ী, যদিও বা কেউ আমার ঘাড়ে কিছু চাপিয়ে দেয়নি, আমি নিজেই করছি, কিন্তু ভালো লাগছে আপনাদের সঙ্গে বন্ধুত্ব রাখতে। কিন্তু বন্ধুত্বটা যদি আপনারা ওদিক থেকে ঠিকঠাক না রাখেন তাহলে কি করে হবে বন্ধুরা? আজকের মতো বিদায় নিলাম, টাটা। আর কোন রান্নাটা ভালো লেগেছে, কি লেগেছে সেটা কিন্তু অবশ্যই মতামতে জানাবেন, ঠিক আছে?
টাটা বলবো, টাটা।
এই যে টাটা বলো, টাটা।